হ্যালো গাইস, আমরা এখন দুভাই আছি।
তো আমরা দু হ্যাঁ দুজনে
আমি তোমাদের আর জে রাজ, আর এটা হচ্ছে আমাদের সুজয় ভাই, মানে আমার ক্যামেরাম্যান। এখন স্পেশালি আমি ক্যামেরা করছি।
ইয়েস,
আমার ভয়েতে হাত পা থরথর করছে, একটু একটু বুকটা ঢিপিক ঢিপিক করে করছে। এই যে দেখতে পাচ্ছ, মানে জীবনের প্রথমবার এরমভাবে কারো পিছন নিচ্ছি, ঠিক আছে? জানি না ভবিষ্যৎ কী হবে।
পিছনে পিছনে যাচ্ছে
হ্যাঁ, আমার খুব ভয় লাগছে। তো তোমরাই বলে দাও যে কীভাবে আমি বলবো। ওরা কে আছে জানি না, সঙ্গে দাদা, ভাই, বয়ফ্রেন্ড, যে কেউ হতে পারে। তো জীবনের এই ফার্স্ট টাইম, তাই তো? হ্যাঁ, আমি কারো পিছনে এরমভাবে দৌড়াইনি।
একদম। একই কেস আমারও।
আচ্ছা হ্যাঁ, আর চাইও না। এই এখানে তো সেই আমার টুনটুনির পাখি চলে চলে এলাম রে।
হ্যাঁ
ঠিক আছে, কি বলবো আর কি, বুকটা ঢিপিক ঢিপিক করছে, কি করা যায়।
কি আছে, টুনটুনি পাখিতে ওখানে ঘুরে যাবো।
ও ওখানে ঠাকুর হয়েছে, ওইদিকে আছে।
হ্যাঁ ওখানে ঠাকুর আছে একটা। হুম, ওই শিবদার ভিতরে যে ঠাকুরটা,
ঠিক আছে, চলো যাওয়া যাক। হ্যাঁ, কি অপূর্ব লাগছে, আমরা অন্ধকারে বেকার লাগছে, তাই তো?
ওখানে প্লাস আছে তো, জেলে দাও।
ফোনে ফ্ল্যাশ আছে না? জ্বলবে ফ্ল্যাশটা?
হ্যাঁ অবশ্যই চলবে।
হায় মানে এ তো সামনে জ্বললো, এই পিছনে জ্বললো, সরি।
আমার সামনে সামনে যে না
হাই কিস্তি গাছটা ধরে দিচ্ছি, আমার বাবা দেখলে খুব পিটবে। সামনে ফ্ল্যাশ জ্বলবে না?
সামনে প্লাস জ্বলবে না মনে
আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি করবো গাইস, তোমরাই বলে দাও।
হবে কি হবে না তার ঠিক নেই।
হবে না, হবে না, হবে না, আমার দ্বারা এইসব পসিবল না।
হ্যাঁ এই একই কেস, দুই ভাই একই কেস, দুজনেই মানে কি বলবো,
হ্যাঁ, ফোনটা তুই ধর এবার, আমার কি হাতটা ব্যথা করছে, এরমভাবে জীবনে ফোন ধরিনি তো।
দুজনেই মানে কি বলবো একদম একই, মানে একটা একই একই বলতে গেলে। তো কোথায় যাচ্ছি গাইস দেখো, এই দেখো এদিকে মন্দির আছে,
জয় মা কালী, জয় মা তারা।
জয় তারা।
মা কিছু করে দাও, তোমার জন্য গিফট আছে, তাই তো?
হুম,
খিদে খিদে পাচ্ছে,
খিদে পাচ্ছে তোমার?
হ্যাঁ খিদে পাচ্ছে,
কি সবসময় খিদে পায়?
জল তেষ্টা পাচ্ছে, মানে এখন একটু জল তেষ্টাই বেশি পাচ্ছে আমার।
হুম তাই তো, গলা তো সবারই শুকিয়ে যাচ্ছে, আমারও শুকিয়ে যাচ্ছে ভয়েতে।
চাঁদ মামাটাকেও দারুণ লাগছে। ভয় পায়, আর যে রাজ কাউকে ভয় পায় না। আমি কেন বলতো করলাম এটা?
তো এই যে এখানে
হ্যাঁ আমি বলবো আমি কেন করলাম জানিস এটা? কারণ এখানে আমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীর বাড়ি আছে ওই এলাকায়, এই এলাকায়।
সে তো আমারও আছে, আমার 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 দোকানে কাস্টমার আছে এইখানে। এই শিবতলা একটা ফ্যাসিনো একটা গাড়ি আছে দেখবে।
হ্যাঁ, ওই লোক তোর জন্য ফ্যাসিনো গাড়ি দেখতে যাবে।
হ্যাঁ এই সামনেটাই ঘরে, সামনেটাই, ওটা আমার দোকানে কাস্টমার গাইস, ওটা আমার কাস্টমার।
ও ওটা আমাকে বলছিস না গাইসকে বলছিস? ইয়া
তারপর কালীতলা দিয়ে অনেকজন যায়।
যদি এইখানে বাড়ি হয় তাহলে আমি ব্যাক কাটলাম, যদি এই পাড়ায় বাড়ি বাড়ি হয়।
সে তো আমিও।
এই রাতটা আমাকে দেখাতে হবে না, তো বন্ধ কর, এবার বন্ধ কর, ভিডিও বন্ধ কর।